হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরকারি যানবাহন অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ দিয়েছে। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নতুন নতুন চাকরির খবর আপডেট দেওয়া হয়। তো আমাদের চ্যানেলে নতুন নতুন চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের এখানে দেখতে পাচ্ছেন, এখানে বিশাল 570 পদের একটি সরকারি যানবাহন অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ১ নম্বরে ৬০ মধ্য অক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এখানে পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ৭০ এবং বাংলায় ৪৫ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ থাকতে হবে এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বরে আছে মেকানিক গ্রেড বি এবং এখানে পদসংখ্যা আছে ১৯টি। তো সে যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। Automatic machines, electrical installation, maintenance, fitting machine shop practice, refrigeration and air condition বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেডে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে automobile electrical works and maintenance, agro machinery machine tools এবং operation and maintenance, refrigeration and air condition বা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো ৩ নম্বর আছে গাড়ি চালক। এখানে পদসংখ্যা আছে ৩৩৩টি। তো যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। তো ৪ নম্বর আছে গাড়ি চালক, পদসংখ্যা ৭৩টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো ৫ নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো পদসংখ্যা ৪টি। তো যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নম্বর আছে হিসাব সহকারী। তো পদসংখ্যা ৫টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো ৭ নম্বর আছে টাইম কিপার। তো পদসংখ্যা ১ জন। কোন যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৮ নম্বর আছে ইনডেন্ট সহকারী। পদসংখ্যা ২টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৭ নম্বর আছে জব সহকারী গ্রেড। পদসংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
10 নম্বর আছে স্টোরম্যান, পদসংখ্যা 1টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্টোর রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা। লেজার সহকারী, পদসংখ্যা 3টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 12 নম্বর আছে স্পিডবোট চালক, তো পদসংখ্যা 10টি, স্পিডবোট চালানোর 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো 13 নম্বর আছে মেকানিক গ্রেড ডি, পদসংখ্যা 16টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ automation machines, electrical electrician and maintenance, fitting machine shop practice, refrigeration এবং এয়ার কন্ডিশন বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ, সংশ্লিষ্ট ট্রেড 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে automotive mechanical drafting with CAD, electrical maintenance works, farm machinery, general mechanics, machine tools operation, general electrical works, refrigeration and air condition বা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন বা ওয়েল্ডিং ট্রেডে মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 14 নম্বরে আছে ডিসপাচ রাইটার, তো পদসংখ্যা 11টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহকারী, তো পদসংখ্যা 5টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী। 16 নম্বরে আছে ক্লিনার হেল্পার, পদসংখ্যা 29টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ automotive machines, electrical installation and maintenance, fitting machine shop practice, refrigeration and air condition, welding, auto mechanic, auto electrician, auto tending, painting, diagnostic technician, CNG, LPG conversion technician বা অটোমোবাইল ইন্টেরিয়র টেকনিশিয়ান বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে। এবং 17 নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, তো এখানে পদসংখ্যা 16টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে 20শে নভেম্বর 2024 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 থেকে 30 বছর হতে হবে এবং এই আবেদনটি আপনারা করতে পারবেন 20শে নভেম্বর 2024 থেকে আপনারা 15ই ডিসেম্বর 2024 পর্যন্ত আপনারা এই আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যদি নতুন নতুন আপডেট পেতে চান এবং আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।